নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, যারা নিয়মিত জ্যোতিষ অনুষ্ঠান দেখেন তারা প্রত্যেকেই জানেন 18ই মে 2025 রাহু মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে। কিন্তু তার আগে রাহু যতদিন মীন রাশিতে ছিলেন, আপনাদের প্রত্যেকের জীবনেই কিছু না কিছু দুর্ভোগ, কষ্ট তিনি নিয়মিতভাবে দিয়ে গেছেন। কিন্তু যেই রাহু নিজের ঘর কুম্ভ রাশিতে এসে প্রবেশ করলেন, তারপর থেকে যদি বর্তমান পরিস্থিতির দিকে তাকানো যায় তাহলে নিশ্চয়ই উপলব্ধি করবেন যে রাহুর এই নিজের ঘরে আসার প্রভাবে মে মাসের পর থেকে তেমনভাবে দুর্ভাগ্য আর তাড়া করছে না। কিন্তু এটাও সত্য, সৌভাগ্যও তেমন দেখা দেয়নি। নিজের ঘরে রাহুর আসার পর যতটা আপনাকে তার দেওয়ার কথা ছিল, রাহু ততটা দিতে পারেনি। তার কারণ রাহু বৃদ্ধ অবস্থায় ছিলেন, তার ডিগ্রি বেশি ছিল। রাহু মহারাজ উল্টো চলেন, ফলে তার ডিগ্রি কমতে কমতে 10ই সেপ্টেম্বর তার ডিগ্রি যে অবস্থায় এসছে তাতে তিনি যুবক অবস্থায় চলে এসেছেন। 2026-এর মে মাস পর্যন্ত তার ডিগ্রি 11 ডিগ্রি অবস্থায় থাকবে, তিনি যুবক অবস্থায় থাকবেন। তাই আমি বলছি সামনের 9 মাস স্পেশাল 9 মাস। কেন? কারণ রাহু যুবক, বৃদ্ধ গ্রহ, একজন বৃদ্ধ মানুষ তার দেবার ক্ষমতা যত, তার পরিশ্রম করার ক্ষমতা যত, তার থেকে যতটা আউটপুট পাওয়া যাবে যুবকের থেকে তার থেকে 10 গুণ বেশি পাওয়া যাবে। ফলে এই 9 মাস স্পেশাল 9 মাস, আরেকটু বাড়িয়ে বললে 16 মাস অবশ্যই কম বেশি। এই সময় রাহু অত্যন্ত শক্তিশালী, তার দেওয়ার ক্ষমতাও প্রবল, আর হ্যাঁ, নেওয়ার ক্ষমতাও প্রবল। আমার থাম্বনেল যদি লক্ষ্য করেন, ছবিটা দেখবেন, রাহু বলশালী, জাগ্রত অবস্থায়, মুষ্টিবদ্ধ হাত, হুঙ্কাররত, কারণ তার মধ্যে দম্ভ প্রকাশ পাচ্ছে, যুবকের যে তার তরুণের যে তারুণ্যের শক্তি তা প্রকাশ পাচ্ছে।
এ হেন রাহুর, আপনারা যারা কুম্ভ রাশির মানুষজন আছেন, আপনাদের জন্য সামনের 9 মাস কি নিয়ে আসতে চলেছে, এটাই আমার আজকের আলোচনার বিষয়বস্তু। কিন্তু তার আগে আপনারা যারা আপনার জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান নিয়ে জানতে চাইছেন, যে কোনো জ্যোতিষীয় আলোচনা করতে চাইছেন, প্রশ্নের উত্তর জানতে চাইছেন, তাহলে আপনারা আপনাদের ঘরে বসে অনলাইন পদ্ধতির মাধ্যমে অর্থাৎ ভিডিও কল বা টেলিফোন কলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এসেও যদি দেখা করতে চান সেটাও করতে পারেন। এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনার আগ্রহ প্রকাশ করলে আমার অফিস থেকে জানিয়ে দেবে কিভাবে আমার সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। তো যদি ইচ্ছা থাকে, প্রয়োজন হয়, নিশ্চয়ই করে নেবেন। আসা যাক আজকের আলোচনায় কুম্ভ রাশির মানুষজনদের উপর রাহুর প্রভাব কি হতে চলেছে। রাহু যেহেতু আপনার নিজের রাশির ওপর এসে বসেছে, অর্থাৎ কুম্ভ রাশিতে এসেছে, ফলে আপনার আচার বিচার সমস্ত কিছুর মধ্যে রাহুর গুণাবলী অত্যন্ত প্রভাবী হয়ে উঠবে। কখন কি করতে হবে, কোন সময় কোন কাজ করতে হবে, কাকে দিয়ে কোন কাজ করতে হবে, কিভাবে কাজ করলে সাফল্য পাওয়া যাবে, এই বিষয়ে আপনি অত্যন্ত দক্ষ হয়ে উঠবেন। আপনি আপনার সাফল্যকে পাওয়ার জন্য আপনার বুদ্ধিমত্তাকে, প্রখর বুদ্ধি হবে আপনার এই সময়, সেটাকে কাজে লাগিয়ে সাম দাম দণ্ড ভেদ এই প্রয়োগকে কাজে লাগিয়ে আপনি আপনার লক্ষ্যমাত্রাকে পূর্ণ করতে নিশ্চিতভাবে সক্ষম হবেন। এই গুণ রাহু আপনাকে প্রদান করবে। এই সময়কালে সব থেকে বেশি আপনাকে যে বিষয়ে নজর রাখতে হবে, ওভার কনফিডেন্স যেন আপনি না হয়ে পড়েন, কারণ ওভার কনফিডেন্স হবার সম্ভাবনা প্রবল। ওভার কনফিডেন্স যদি আপনার জীবনে এসে যায়, আপনি যদি এর কবলে পড়ে যান, তাহলে নিশ্চিতভাবে আপনার অধঃপতন শুরু হয়ে যাবে। রাহুর এখানে বসে থাকার কারণে যে বিষয়গুলির ক্ষেত্রে আপনাকে সদা সতর্ক থাকতে হবে তা হলো কোনো রকমের ছলচাতুরি, লোভ, ষড়যন্ত্র, লালসা, কপটতা, শর্টকাট করার প্রবণতা, ওভার কনফিডেন্স, এই বদগুণগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। পঞ্চমভাবে রাহুর দৃষ্টি এসে পড়ার কারণে আকস্মিক লাভ আপনার জীবনে দেখা দিতে পারে। পাশাপাশি যারা পড়াশোনা করছেন, পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি দেখতে পাবেন। যারা উচ্চ বিদ্যা প্রাপ্ত হবার জন্য প্রচেষ্টারত রয়েছেন তাদের জন্য সময়কাল যথেষ্ট ভালো থাকবে। যারা পেটের রোগে ভুগছেন তাদের কিন্তু সতর্ক থাকার সময়।
যাদের এখনো সন্তান হয়নি আর সন্তান প্রাপ্ত হওয়ার জন্য প্রচেষ্টারত রয়েছেন, তাদের এই সময়কাল যথেষ্ট মঙ্গলদায়ক। আর যাদের সন্তান ইতিমধ্যে রয়েছে তারা সন্তান ক্ষেত্রে সুখ এবং গর্ব যুগপৎ অনুভব করবেন। যাদের শেয়ার মার্কেটে অভিজ্ঞতা রয়েছে তারা যদি এই সেক্টরে চেষ্টা করেন নিশ্চিতভাবে তারা লাভবান হবেন। অবশ্যই যাদের অভিজ্ঞতা আছে তাদের জন্য। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে পরিস্থিতি অনুকূল থাকবে। আর যাদের জীবনে এখনো প্রেম আসেনি তাদের জীবনে প্রেম আসবার সম্ভাবনা অবশ্যই থাকছে। রাহুর ফলকে যখনই আপনি অ্যানালাইজ করবেন তখন সবসময় মনে রাখবেন রাহুর দৃষ্টি কখনো 100% শুদ্ধ হয় না, কোনো না কোনো অশুদ্ধতা এর মধ্যে অবশ্যই লুকিয়ে থাকে। এখানে বলা হলো ছাত্রছাত্রীদের পড়াশোনা ভালো হবে, আবার এটাও বলা হচ্ছে জীবনে প্রেম আসতে পারে। এবার ছাত্রছাত্রীরা প্রেম আসার পর যদি প্রেমকে বেশি গুরুত্ব দেয় তাহলে তাদের মন ডাইভার্ট হয়ে যাবে, তখন তার পড়াশোনা আর ভালো হবে না। অশুদ্ধতা, এই হলো দৃষ্টির প্রভাব। এই সমস্ত ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে, বুদ্ধিমত্তার সাথে পুরো জিনিসটাকে ব্যালেন্স করতে হবে। যিনি পারবেন তিনি সফল, তাকে রাহু রাজা করে দেবে। দাম্পত্য ক্ষেত্রে ছোটখাটো অশান্তি, ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। ব্যবসার ক্ষেত্রে নিয়মিত আয় অবশ্যই বজায় থাকবে, তবে যারা অংশীদারি ব্যবসা করছেন অংশীদারকে নিয়ে সচেতন থাকবেন। রাহুর একটি দৃষ্টি এসে পড়ছে আপনার ভাগ্যভাবের ওপর, ফলে আপনার যে সমস্ত কাজ কোনো কারণবশত আটকে গিয়েছিল আপনি সেই কাজের ক্ষেত্রে ভাগ্যের সহায়তা দেখতে পাবেন, ফলে আটকানো কাজ শুরু হয়ে যাবে। ভাগ্যকে এবার আপনি আপনার সাথে পাবেন, লাক ফ্যাক্টর আপনার পক্ষে থাকবে। যারা বিদেশে যাবার জন্য প্রচেষ্টারত রয়েছেন বা বিদেশকে কেন্দ্র করে কোনো রকম কাজকর্ম করছেন বা বিদেশে থেকে কাজ করছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে চলেছে। ভাগ্যস্থানের ওপর রাহু দৃষ্টির কারণে আধ্যাত্মিক ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে আপনার রুচি বা আগ্রহ কম হয়ে যেতে পারে, যা আপনার জন্য ঠিক হবে না। এক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণে রাখবেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, রাহু কোনো সময় 100% সুফল দেয় না। সাফল্যের মধ্যেও কিছু না কিছু অশুদ্ধতা সব সময় থাকে। এই খারাপ প্রভাবকে তখনই নিয়ন্ত্রণ করবেন যদি আপনি ছল, চাতুরি, লোভ, লালসা, শর্টকাট, ওভার কনফিডেন্স, ষড়যন্ত্র এই সমস্ত থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, এখানে যে ভালো ভালো কথাগুলি বলা হলো সকল কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রেই কি প্রযোজ্য? তাহলে আমার স্পষ্ট উত্তর হচ্ছে না, প্রত্যেকটা কুম্ভ রাশির জন্য নয়। লক্ষ লক্ষ কোটি কোটি কুম্ভ রাশির মানুষজন রয়েছেন, প্রত্যেকের জন্য একই ফল কখনো হতে পারে না।
আপনাদেরকে কি করতে হবে, আপনার রাশি, লগ্ন রাশি আর চন্দ্র রাশি দুটোকেই শুনবেন আপনি। শোনার পর একটা নিষ্কর্ষ, একটা সামঞ্জস্য তৈরি করবেন। কিন্তু তার আগে এক বিশেষ সূত্র রয়েছে যেটা সবার আগে দেখতে হবে। ওই সূত্র যেন আপনার পক্ষে থাকে। কীরকম? আপনার জন্মপত্রিকাতে রাহু যেন 6 নম্বর, 8 নম্বর, 12 নম্বর ঘরে না থাকেন, রাহু যেন বৃশ্চিক রাশি, ধনু রাশিতে বসে না থাকেন, শনিদেব যেন 6 নম্বর, 8 নম্বর, 12 নম্বর ঘরে না থাকেন, শনিদেব যেন মেষ রাশিতে বসে না থাকেন। যদি এই ক্ষেত্রে আপনার যা যা বলে গেলাম সেগুলো আপনার পক্ষে থাকে, সত্যিই নেই, তাহলে রাহু আপনাকে সামনের 9 মাস নিশ্চিতভাবে অত্যন্ত লাভবান করতে চলেছে। আজ এই পর্যন্ত। দর্শক বন্ধু, কন্টেন্ট ভালো লেগে যদি ভালো মনে হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, করে বেল আইকন প্রেস করে দেবেন। এই ধরনের নানা রকম জ্যোতিষীয় তথ্য নিয়মিত আপনার কাছে পৌঁছতে থাকবে। আপনারা সকলে ভালো থাকবেন আর সকলকে খুব খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।